আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা পৃষ্ঠা ষোলো এবং সতেরো থেকে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। দলগত কাজ এক। এখন আমরা পাঁচ ছয় জন করে একটি নতুন দল গঠন করি। দলে আলোচনা করে নিজেদের আত্মপরিচয়ের কোনো কোনো বিষয়গুলো ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর তা নির্ণয় করি। আমাদের আত্মপরিচয় কোনো বিষয়কে আমরা কোন প্রেক্ষাপটের মধ্যে অন্তর্ভুক্ত করব তা জেনে নিই। প্রেক্ষাপট হচ্ছে ভৌগোলিক পরিচয়, এখানে থাকবে যে বিষয়গুলি থাকবে ভূপ্রাকৃতিক অবস্থান ও বৈশিষ্ট্য, আবহাওয়া, জলবায়ু ইত্যাদি। সামাজিক পরিচয়, সামাজিক অবস্থান, পেশাগত পরিচয়, পারিবারিক পরিচয় ইত্যাদি। সাংস্কৃতিক পরিচয়, ভাষা, পোশাক, রীতিনীতি, উৎসব ইত্যাদি। রাজনৈতিক পরিচয়, রাষ্ট্রীয় বা জাতীয় পরিচয়, রাজনৈতিক চেতনা ইত্যাদি। তাহলে আমরা এটার তৈরি করি। তাহলে আমরা এখানে তৈরি করার আগে আরও কিছু ধাপ দেখতে হবে আমাদের। অনুসরণীয় কাজ তিন, ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের আত্মপরিচয় পরিচয় নির্ণয় করে নিচে লিখি। আত্মপরিচয় লিখতে হবে এইভাবে: ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, এগুলি লিখতে হবে, কিন্তু বিষয় লিখতে হবে উপরেরগুলো। এই যেখানে যে বিষয়গুলো দিয়েছে এই বিষয়গুলি দিয়ে এখানে আমরা বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় আমার আত্মপরিচয় তৈরি করব। তাহলে চলো শুরু করা যাক। ভৌগোলিকের মধ্যে দিব আমরা প্রেক্ষাপট, এটার বিষয় দিব ভূপ্রাকৃতিক অবস্থান ও বৈশিষ্ট্য। বিশ বিশ ডিগ্রি তিন চার উত্তর থেকে ছাব্বিশ ডিগ্রি তিন আট উত্তর অক্ষাংশ এবং আটাশি ডিগ্রি শূন্য এক পূর্ব থেকে বিরানব্বই ডিগ্রি চার এক পূর্ব দ্রাঘিমাংশ এবং মাঝ বরাবর পূর্ব পশ্চিমে কর্কট ক্রান্তি রেখা চলে গেছে। তারপর লিখব আবহাওয়া ও জলবায়ু, উষ্ণ, বর্ষণমুখর এবং আর্দ্র গ্রীষ্মমণ্ডলীয়। তারপর সামাজিক পরিচয় আমরা লিখব আমার বাবা, সামাজিক অবস্থান, আমার বাবা একজন ব্যবসায়ী, তাই তাই সামাজিকভাবে আমাদের অবস্থান সবার কাছে গ্রহণীয়। তারপর পেশাগত পরিচয়, আমি আমি একজন শিক্ষার্থী। পারিবারিক অবস্থা, আমার বাবা একজন ব্যবসায়ী, মা গৃহিণী, আমার বড় ভাই এবার এইচএসসি পরীক্ষা দিবে আর আমি পরিবারের ছোট সন্তান। তারপর সাংস্কৃতিক পরিচয় দিতে পারি, ভাষা, এটা বাংলা, আমাদের বাংলা ভাষা। রীতিনীতি, আমরা নগরে থাকি, মানে শহরে থাকি, এই জন্য নগরী। পোশাক, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি যদি আমি ছেলে হই, আর যদি মেয়ে হই তাহলে সালোয়ার, কামিজ, শাড়ি। আমাদের উৎসব হচ্ছে বৈশাখী মেলা, বসন্ত বরণ উৎসব, বইমেলা ইত্যাদি। তারপরে আমরা সাংস্কৃতিক পরিচয় দিলাম। তারপর রাজনৈতিক পরিচয় আমরা দিব, জাতীয় পরিচয় বাংলাদেশি, আর রাজনৈতিক চেতনা মুক্তিযুদ্ধের চেতনা মেনে চলি। তো আজকের ভিডিওতে ভিডিওতে আমরা এ পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা আঠারো পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।